নমস্কার বন্ধুরা, আজকের আবার চলে আসলাম নতুন রান্নার সন্ধানে। আজকের একটা নতুন রেসিপি নিয়ে, পালং কড়ম দিয়ে এই রেসিপি। প্রথম থেকে লাস্ট পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, এখন তালের আঁটি কাটতে যাচ্ছি হাতে কাটারি নিয়ে। বন্ধুরা, এখন তালের আঁটি কাটছি। হেভি তালের আঁটি। আজকের ঘেঁটে দিয়েছি জ্বালানি করার জন্যে। তাতে থেকে এখনও বন্ধুরা ভালো আছে, তালের আঁটির কড়ম এখনও ভালো আছে। তাতে থেকে কিছুটা আমি রান্নার জন্য কেটে নেব। এসবগুলো ওইখানে এইখানে সব ঘেঁটে দিয়েছি জ্বালানি করার জন্যে। বন্ধুরা দেখুন, গ্রামে পড়ে থেকে থেকে এমনি নষ্টই হয়ে যায়। বন্ধুরা, এই নিয়ে যদি একটা রেসিপি করে দেখায় বন্ধুরা দৌড়বে খাওয়ার সময়। একটা সাদা সাদা এখনো পর্যন্ত ঠিক আছে। বন্ধুরা, আমার যতগুলো দরকার ততগুলো আমি কেটে নেব। কত সুন্দর সুন্দর সাদা সাদা। বন্ধুরা, আমার এইটা হাতেরটা লাস্ট। দেখুন, অনেকগুলো কেটে নিয়েছি, দেখি কতগুলো হয়েছে। এটাকে কাটি, দেখি কটা হয়েছে কাটা। 1 2 3 4 5 6 7 8 9 10টা হয়েছে। আচ্ছা, এইটা লাস্ট। এটাও খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার কাটা হয়ে গেছে, এবার বাড়ি চলে যাব। বাড়ি যেয়ে এই ভিতরের এই মানে এই আঁটির এই ভিতরের অংশটা আমরা করম বলে থাকি, এটাকে আমি তুলে নেব, নিয়ে রেসিপি ব্যবহার করব। বন্ধুরা, এই তালের আঁটি দিয়ে আজ এমন রেসিপি বানাবো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বন্ধুরা, আজ বাড়ির পাকাতেই রান্না করব, যে পাকায় সবসময় আমাদের ঘরোয়া রান্না হয়। আর এখন আমি এই কড়মগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি চামচ দিয়ে, দিয়ে আমি বঁটি দিয়ে আবার পিস পিস করে কেটে নেব, যার জন্য আমি বঁটি নিয়ে বসে গেছি। পিছনগুলো কাটতে হবে, এগুলো ছোট ছোট পিস পিস করে কেটে নিতে হবে এইভাবে। দেখুন এখনও পর্যন্ত ঠিক আছে। একদম টাইট নিরস হয়ে গেছে, এগুলো আর বেশি মিষ্টি। এইভাবে আমি প্রত্যেকটা এইভাবে তুলে আমি এইভাবে কেটে পরিষ্কার করে নেব। বন্ধুরা, আমি তাল কড়ম আমি ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। এবারে এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। আর এই একটা আলু আমি সেদ্ধ করে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি তালের আঁটি আর একটা মাঝারি সাইজের আলু নিয়েছি, তাল কড়ম আর আলু। বন্ধুরা, এখানে ময়দা আছে, এখানে ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর পালং শাক কেটে নিয়েছি, মানে কুচো করে নিয়েছি। আর এখানে দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। এবং দুটো ডিম এর মধ্যে আমি দিয়ে দেবো হাত দিয়েই আমি। বন্ধুরা, কেন আমি সেদ্ধ করে আমি অত মানে ডবল খাটতে যাব, সেই আমার ভাজা হবে যখন। দেখুন না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, ভালো লাগবে। এবার আমি ধনে পাতা দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, এবার পেঁয়াজ কাটাটাও দিয়ে দিলাম। এবার এই পালং শাকটা খুব সহজ পদ্ধতিতে বন্ধুরা, নতুন রান্নার সন্ধানে সব রান্নাই সহজ পদ্ধতিতে আপনাদের দেখানোর চেষ্টা করি আর দেখাই। বন্ধুরা সব ভিডিও দেখবেন। আর এখন আমি এই শাকের মধ্যে এবার আমি ময়দাটা দিয়ে দেব। এবার আমি দেব জিরে গুঁড়ো চা চামচের 1 চামচ, চা চামচের 1 চামচ ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, এবার একসঙ্গে ভালো করে হাত দিয়ে ভালো করে মিক্সড করে নেব। বন্ধুরা খুব সামান্য জল দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমি ওই শুকনো শুকনো করে মাখাচ্ছি। এইভাবে শুকনো করলে ডোটা বানাতেও সুবিধা হবে। আর হাতে যে তেলের সাহায্যে যে আমি হালকা এ করে নেব। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখুন কিভাবে বানাই, ভালো লাগবে। বন্ধুরা আমার ডো বানানো রেডি হয়ে গেছে। এইবার দেখুন, এবার এইভাবে ডো থেকে ছোট ছোট সাইজে এরকম প্রথমে ছোট ছোট বল বানিয়ে নিতে হবে। এবার দু হাতের সাহায্যে এবার হালকা হাতে চাপ দিয়ে দেখুন, এইভাবে এক এক করে বানিয়ে রেখে দিতে হবে। বন্ধুরা, এইভাবে এই রেসিপি করে খেয়ে দেখবেন, দারুণ, মানে খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। বন্ধুরা, পাখা জ্বেলে দিচ্ছি, লাইন এসে গেছে, লাইন ছিল না, এক্ষুনি চলে আসলো। এবার আমি কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক, তারপর এক এক করে আমি দেবো কড়াইতে। দেখি গরম হয়েছে কি। বন্ধুরা, এক এক করে আমি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। দু পিস হয়ে গেছে।
দেখতে থাকুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, দেখলেই মনে হচ্ছে যে এক্ষুনি খাই। বন্ধুরা, এরই নাম নতুন রান্নার সন্ধানে, নিত্য নতুন জিনিস দিয়ে বানানো, এরই নাম নতুন রান্নার সন্ধানে। দেখুন বন্ধুরা, বন্ধুরা আমার সবগুলোই ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে তুলে নেব।
বন্ধুরা, একটাই তেজপাতা, তেল রেডি হয়ে আছে, দিলাম। পাঁচ ফোড়ন দিলাম, একটা শুকনো লঙ্কা, পাঁচটা এলাচ। আমার এদিকে রেডি হয়ে এসেছে ফোড়ন। এবার আমি তিনটে কাঁচা লঙ্কা দিলাম, কাঁচা পাকা লঙ্কা, পেঁয়াজ। বন্ধুরা, এই তরকারিটা খেয়ে দেখলে বন্ধুরা সেই স্বাদ, এর যে একটা স্বাদ বন্ধুরা, স্বাদটা হচ্ছে সেই স্বাদ। বন্ধুরা, এই টমেটো দিয়ে দিলাম। আমার পেঁয়াজ রেডি হয়ে গেছিলো। এই টমেটোটাকে ভালো করে তেলে একদম সেদ্ধ করে একদম টমেটোটাকে একদম পুরো গালিয়ে নিতে হবে, মানে গ্রেভিটা একদম পুরো গাঢ় হবে একদম। বন্ধুরা, ঘরে থাকা সবজি দিয়েই আমি বানাচ্ছি। এই তো বাগানের পালং শাক, নিজেদের গাছের তালের আঁটির তালকড়ম, ঘরে মুরগির ডিম, গাছে টমেটো, হ্যাঁ, সব নিজেদেরই। কাঁচা লঙ্কাটাও গাছের, সবই গাছের, পালং শাকও নিজেদের বাগানে, মানে সবটাই। মশলাটা বাদে বন্ধুরা, একদম এই রেডি করে নিতে হবে টমেটোটাকে। আর আমার এই যে দুধের প্যাকেটটা নিয়েছি, আমি লাস্টে রেডি হয়ে গেলে আমি দেবো রেসিপির মধ্যে। কখন দিই আপনারা পুরোটা দেখুন, দেখলে বুঝতে পারবেন।
এবার একটু জালটা দিয়ে দিতে হবে। এগুলো ভালো করে ততক্ষণ এগুলো ঠান্ডা হয়ে যাক। ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে, তরকারির মধ্যে দিলে খেতে ভালো লাগবে। একদম খুব সামান্য হলুদ, ঝালও হাফ চামচের কম, নুন স্বাদ অনুযায়ী। দেখুন বন্ধুরা, একদম টমেটো ঘেঁটে নিতে হবে, একদম টমেটো ঘেঁটে একদম পুরো গ্রেভিটা গাঢ় হয়ে যাবে। দেখুন একদম ঘেঁটে একদম ডাল হয়ে গেছে। হাফ চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ। বন্ধুরা, এবার আমি জল দিয়ে দেব। বন্ধুরা, আমি পাউডার দুধটা ফাটিয়ে নিচ্ছি। বন্ধুরা, এক এক আমি যেগুলো ভেজে রেখেছিলাম, এবার আমি এক এক গ্রেভির মধ্যে আমি দিয়ে দেব। বন্ধুরা, খুব আমি অল্প সময়ের জন্য আমি ঢাকনাটা দিচ্ছি। বন্ধুরা, আমি ঢাকনা খুলে নিচ্ছি।
বন্ধুরা, দেখাই যাক কেমন হয়েছে। তবু এখনও দুধটা দেওয়া হয়নি। বন্ধুরা, সেই স্বাদ। এবার আমি দুধের উপরে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এই রেসিপি ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন। ধন্যবাদ, আবার পরের ভিডিও দেখা হবে।